একবার বুঝতে পেরেছে আমি তোমাকে সব কথা খুলে বলেছি, আর সে আমাকে মেরেই ফেলবে।
কে আমি বলছি, তোমার কোনো ভয় নেই ভূতদা।
না বৌদিমণি, সবাই বলে দাদাবাবু নাকি একটা ঘূর্ণিঝড়, সত্যই ঝড়ের মতো নিষ্ঠুর, দয়া মায়া আদৌ তার মধ্য নেই। তার চরম নিষ্ঠুরতার আমি স্বচক্ষে প্রত্যক্ষ করেছি। এই বুড়ো বয়সে তোর অত্যাচার সহ্য করার ক্ষমতা আমার নেই বৌদিমণি। তাকে আমি দেশের বাড়িতে পালিয়ে যাব।
ভূতদা
দেশের বাড়িতে গিয়ে বলুন খেট মুজো করে খাবো, সেও ভালো বৌদিমণি।
না, ভূতদা না, তোমাকে আমার সঙ্গে কিন্তু আমাদের বাড়িতেই যেতে হবে। আমি তোমাকে কথা দিচ্ছি ভূতদা, তোমার উপরে এতটুকু নির্যাতন হতে আমি কিছুতেই দেব না।
বৌদিমণি,
এতদিন যা কেউ পারেনি আমাকে তাই করতে হবে ভূতদা। ওই দুরন্ত ঘূর্ণিঝড় উদ্যম গতি বন্ধ করে দিতে, আমাকে আমার দিদির মৃত্যুর প্রতিশোধ নিতে আমাকে সাজতে হবে নারী রাক্ষসী।
বৌদিমণি,
হ্যাঁ ভূতদা, হ্যাঁ
পারবে, পারবে বৌদিমণি, পারবে। তাহলে স্বর্গ থেকে দেবতারা তোমার মাথায় পুষ্প বৃষ্টি করবে।
ভূতদা, আমি নিজের হাতে স্বামী হত্যা করতেও এতটুকু কুণ্ঠিত হব না।
বৌদিমণি,
এক আমার একা স্মৃতি সিঁদুরের বিনিময় যদি শত শত নরনারী আর স্বস্তিতে নিঃশ্বাস ফেলে, আমি হাসি মুখে বৈধব্য গ্রহণ করবো ভূতদা। এর হৃদয়হীন ও শৃঙ্খল নায়ককে কেন্দ্র করে এই সমাজের বুকে যে ধ্বংস নাটকের সৃষ্টি হয়েছে, এই পতিত্বহীনী নায়িকার হাতে ওর হবে পতন যবনিকা। এসো ভূতদা আমার সঙ্গে।
বৌদিমণি, বেশ চলো, তুমি বাঁচালে বাঁচবো, নইলে মরবো।
মরবো না, মরবো না রে মা, বিধাতার অভিশাপ মাথায় নিয়ে জন্মেছি, এত সহজে এই প্রাণ যাবে না।
বাপি,
আজ এক সপ্তাহ সারা শহরটা তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও একটা কাজের সন্ধান পেলাম না।
আমি বলি কি বাপি, আমাকে তুমি কোন একটা হোটেলে থালা বাটি বাসন মাজার কাজে লাগিয়ে দাও বাপি।
না না রে না মা, তা হয় না। আমি বেঁচে থাকতে এই তোকে চাকরানির কাজ করতে আমি দেব না।
কিন্তু বাপি, এইভাবে রাস্তায় রাস্তায় আর কতদিন ঘুরবো? অন্তত একটা মাথা গুঁজবার ঠাঁই তো প্রয়োজন। ওই ধর্মশালায় রাত কাটাতেই আমার একদম ভালো লাগে না বাপি, আমার ভীষণ ভয় করে।
আমারও করে রে মা। তাই তো আমি তো শিহরে বসেই বিনিদ্র রজনী যাপন করি।
বাপি,
কাজ একটা যা হোক জোটাতে পারলে ভাঙাচোরা বাসা ঠিকানা জোগাড় করে নেবো মা।
হ্যাঁ, সত্যই কি তোমরা কাজ চাও?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা কাজ চাই, যে কোনো একটা কাজ হলেই চলবে।
হ্যাঁ, তাহলে চলে এসো আমার সঙ্গে।
কোথায়?
কোথায় যেতে হবে আমাদের?
আমাদের বাড়িতে ট্যাক্সি দাঁড়িয়ে আছে।
ট্যাক্সি কেন, বাড়ি ঠিকানা দিলে আমরা হেঁটেই চলে যেতে পারবো।
হ্যাঁ, সেটা তো মানুষের মতন কাজ হবে না, আমি তোমাদের সঙ্গে করেই বাড়ি নিয়ে যাব।
এই মানবতা বলে একটা তো কথা আছে। আর দেরি করো না ইয়ার, তাড়াতাড়ি এটা নিয়ে গিয়ে দুটো খাবার দাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ, সে আর বলতে, এসো এসো এসো, তোমরা এসো।
তাই চলো, এসো বাপি, এসো।
জয়া জয়া নিয়ে গেল আমার একমাত্র মা, আমার আদরিনী মেয়েটাকে দুর্বৃত্তরা ট্যাক্সিতে তুলে নিয়ে পালিয়ে গেল। জয়া জয়া, আমার আদরিনী মা।
কে কে জয়া জয়া বলে চিৎকার করছে? কে?
আমি আমি জয়ের হতভাগ্য বাবা।
এ কি সুধন্য কাকা?
নিমু বাবা নির্মাল্য,
এ কি হয়েছে কাকা? কাঁদছেন কেন? জয়া কোথায়? আপনার কপাল ফেটে রক্ত ঝরছে কেন কাকা বাবু?
সর্বনাশ হয়ে গেছে বাবা।
কি হয়েছে?
দুর্বৃত্তরা জয়াকে ট্যাক্সিতে তুলে নিয়ে পালিয়ে গেছে।
সে কি
আমি ট্যাক্সি তুলতে গেলেই শয়তান আমাকে লাথি মেরে ফেলে দিল, আমার কপাল ফেটে রক্ত পড়তে লাগলো।
কাকা? এ কি শোনালেন কাকা বাবু? আমি যে জয়াকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
নিমু,
শনিবারে অফিস শেষ করে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে শুনলাম আপনারা গ্রাম ছেড়ে শহরে এসেছেন। কাল থেকে সারা শহরটা আমি তন্ন তন্ন করে আপনাদের খুঁজেছি।
এখন এখন কি উপায় হবে বাবা নিমু? এই জয়াকে যদি আমরা খুঁজে না পাই?
না না কাকা বাবু না, পেতেই যে হবে। জয়াকে ছাড়া আমি যে বাঁচতে পারবো না কাকা বাবু। কায়া ছাড়া মায়া যেমন থাকতে পারে না, তেমনি জয়াকে ছাড়া নির্মাল্য বাঁচতে পারবো না কাকা বাবু।
জয়া, হায় ভগবান, আমি তো কারো ভরাডুবি করিনি, তবে কেন কেন তুমি আমায় এমন সাজা দিচ্ছ ভগবান? এর চেয়ে তুমি আমার মাথায় বজ্রাঘাত করো। আমি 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 চির শান্তির কোলে ঘুমিয়ে পড়ি।
কে
জয়া,
কে কে আপনি পাগলের মতো এইভাবে কাঁদছেন? আপনার কান্না শুনে আমরা যে রিক্সা থেকে নেমে আসতে বাধ্য হলাম। আপনি কে?
আমি এক কন্যাহারা হতভাগ্য পিতা। একটু আগেই দুর্বৃত্তরা আমার মেয়েকে ট্যাক্সিতে তুলে নিয়ে পালিয়ে গেছে।
বৌদিমণি, এটা দাদাবাবুর বড় ভাই।
কি বললে তুমি?
ঠিকই বলছি, এই গল্পই তো আমি পরশু রাতে তোমাকে বলেছিলাম। এই দাদাবাবু সর্বস্ব কিনে নিয়ে আজ পথের ভিক্ষুক সাজিয়েছে।
তুমি ঠিক চিনেছো তো ভূতদা?
হ্যাঁ বৌদিমণি, আমি কতবার দাদাবাবু বাড়িতে গেছি, আমি নিজেই অনেক দাদাবাবু বাড়িতে গেছি। উনি দাদাবাবু দেবতুল্য বড় ভাই সুধন্যা সেন।
কে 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 সুধন্যা সেনের নাম উচ্চারণ করলে? সে তো মরে গেছে। আমি আমি তার কঙ্কাল মাত্র।
ভালো করে চেয়ে দেখো তো, আমাকে চিনতে পারছ?
তুমি তুমি সুদর্শনের বাড়ির চাকর ভূতনাথ না?
আপনি ঠিকই চিনেছেন,
কিন্তু তুমি কে মা? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
আমার পরিচয় শুনলে হয়তো আপনি চমকে উঠবেন। আমি আপনার হৃদয়হীন ভাইয়ের দ্বিতীয় পক্ষে স্ত্রী মাধবী।
বৌমা, তুমি আমার বৌমা।
বৌমার পরিচয় দিতে যদিও লজ্জায় আমার মাথায় হেঁট হয়ে আসছে, তবু আমি আপনার কাছে অনুরোধ করছি দাদা, আপনি আমার সঙ্গে আমাদের বাড়িতে চলুন। আমার স্বামী আপনার উপর অবিচার করেছে, পাপ করেছে, স্ত্রী হয়ে আমি কিছুটা প্রায়শ্চিত্ত করতে চাই। দয়া করে, দয়া করে আমাকে একটু সুযোগ দিন দাদা।
না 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 বৌমা না, সুদর্শন সেনের সুরম্য প্রাসাদে এই ভিখারি সুদর্শন সেনের জায়গা হবে না মা, হবে না। সুদর্শন, এই সুদর্শন আমাকে দেখলে এই কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দেবে।
যেতে তোমাকে হবেই দাদা বাবু, না বললে শুনবো না।
ভূতনাথ, না।
এসো এসো এসো।
জয়াকে অক্ষত অবস্থায় ফিরে পেতে হলে সাইক্লোনের আমার ভীষণ প্রয়োজন। সে ক্রিমিনালদের সমস্ত গুপ্তঘাঁটি চেনে ও জানে। ইতিমধ্যে তার সঙ্গে আমার পরিচয় হয়ে আমি বুঝতে পেরেছি সে পাগলের ছদ্মবেশে কোনো একটা বিশিষ্ট ব্যক্তি, তাকে আমার চাই চাই।
কি চেয়েছিলাম আর কি পেলাম, ঘৃণা, লজ্জা, অপবাদ। শালা, যত করে মদের নেশায় বেভোর হয়ে থাকি রক্ষে, মদের নেশা কেটে গেলেই শালা দুশ্চিন্তার বিশ্বিকটাও যেন মাথার ভিতরে দংশন করে আমাকে পাগল করে দেয়। আমি আর পারছি না। মদ।
কে রে এটা? হিমু না?
হ্যাঁ, তোমরা
আমরা না কেনাকাটা করতে গিয়েছিলাম ওই নতুন বাজারে, বাড়ি ফিরছি।
তা দাঁড়ালে কেন? যাও।
অত ছাড়ার কথা শুনেছ, লজ্জা করে না হারামজাদা মদ খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে?
এছাড়া আর উপায় কি বলো কাকি?
তা বটে, এই বিধবা বৌদির সঙ্গে রাসলীলা করার সময় মনে ছিল না আগুন নিয়ে খেললে গা পুড়বে।
না না বক্সি কাকা না, আমি আমি স্বপ্নে স্বপ্নে এতটুকু আমি পাপ করিনি বক্সি কাকা। বৌদিকে যে আমি মায়ের মতো জ্ঞান করি।
তাই যদি হয় এখনো এখনো তুই এখানটায় পড়ে আছিস কেন? ধার ধার ধাক্কা দিয়ে রাস্তায় বাইরে বের করে দিতে পারছিস না?
কাকি জানো জানো কাকি, আমি না নিজেই কোথাও বহু দূরে বহু দূরে চলে যাব ঠিক করেছি। তাই
তাহলে তো সবাই বুঝবে তুই প্রকৃত দোষী। বরং ওকে তাড়িয়ে দিলে সবাই বুঝবে দোষটা আসলে ওর।
কাকি
হ্যাঁ, যা পারিস কর, আমি তোদের কেচ্ছা নিয়ে ঘাটা আর ঘাটাঘাটি করব না। কি গো, তুমি তো থামের মতো দাঁড়িয়ে রইলে।
কি আশ্চর্য, আমি কি তবে ঠেকাই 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 করে নাচবো?
মুখ পুরার কথা শুনলে বোম্বটা যেন ঝা ঝা করে জল। দেখতে পাচ্ছ না আকাশে মেঘ, বাতাসও ঝুলানো হচ্ছে, ঝড় উঠতে পারে। শীঘ্রই এসো, আমি চললাম, তাড়াতাড়ি এসো।
মাকে ঢং দেখলে গায়ে একবারে রিরি করে ওঠে। বাবা হিমু, আমি বলি কি, যে রাক্ষসী তোমাদের বংশের মুখে কালি দিয়েছে, লোক সমাজে তোমার মাথা নত করেছে, তাকে তুমি এই পৃথিবী থেকে সরিয়ে দাও।
কি করে
খুন করে।
মানুষ খুন?
উপায় কি বলো? ও বেঁচে থাকলে তোমার জীবন আরো বিষময়ে উঠবে। ওকে খুন করতে পারলে ধীরে ধীরে অপবাদ সব মুছে যাবে।
কিন্তু কিন্তু কাকা আইন,
এই বক্সি কাকা থাকতে তোমার ভয় বা কিসে? আইনের চোখে তোমার বৌদিকে ওই পর পুরুষের আসক্ত প্রমাণ করতে পারলে সব পথ পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু এ কি সম্ভব কাকা?
কি আশ্চর্য, তোমার এই বক্সি কাকা থাকতে আশ্চর্য আছেই বা কি? তুমি খুন খারাপি যাই কর না কেন, আমি বজ্র আটানি ফসকা গেলে ফেলে দেবো। যতই হোক তুমি আমার আপনজন, ছেলের মতন। হে হে হে, পালায় বাবা, ঝড় উঠতে পারে, ঝড়।
কিন্তু মানুষ খুন, হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব। জেল, ফাঁসি, দীপান্তর যা হয় হবে, তবু ওই কুলো কলঙ্কিনীকে আমি বেঁচে থাকতে দেব না। যাই, আরো আরো বেশি করে মদ খেয়ে আমার এই মানবতা ভুলে এই পাশবিক প্রবৃত্তিটাকে আমি জাগিয়ে তোলে। ওই ওই ঝড় উঠলো, আমার বুকেও ঝড়, আর এবার এবার এই প্রকৃতির বুকে উঠবে ঝড়।